আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। মেসার্স মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন একটি ভিডিও, ডেলিভারির ভিডিও। এখন আমরা আমাদের যে সারাদিনে যে অর্ডারগুলো আছে সেগুলো আমরা এখন পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসে। কোনটা কোন কুরিয়ার সার্ভিসে যাচ্ছে চলুন আপনাদের সামনে আমরা তুলে ধরি। দর্শক, প্রথমে যাবে রফিকুল ইসলাম, টাঙ্গাইল সদর থানা। দর্শক, এই যে মেশিনটা, লাল সবুজ কালারের এই মেশিনটা, প্যাঙা পায়ার মেশিন, এটা চলে যাচ্ছে রফিকুল ইসলাম, টাঙ্গাইল সদর থানায়। এটা জননী কুরিয়ারে যাচ্ছে, এটা জননী কুরিয়ারে যাচ্ছে। জামাল উদ্দিন চৌমুহনী, এটা এটা যাবে জননী কুরিয়ার। এটা হচ্ছে কনভিয়ার সোজা পায়া। এটা জামাল উদ্দিন চৌমুহনী, কনভিয়ার সোজা পায়া মেশিন, লাল গেলে কালার। এরপরে শুভম রায়, শুভম রায় ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও সদর থানা, শুভম রায়, সেমি কনভিয়ার প্যাঙাপায়া মেশিন, জননী কুরিয়ার। সুজাদ আহমেদ সুনামগঞ্জ সদর থানায় চলে যাচ্ছে আমাদের ফোর ডি মেশিনটা, Janani courier. Wheel chair Abdul Matin, Feni সদর। আপনারা সবাই হয়তো তাকে ভিডিওতে দেখেন, এক হাত ওনার নাই, ভিডিও করে। আব্দুল মতিন, ফেনী সদর। ওই ভাই একজনকে দানের উদ্দেশ্যে এই হুইল চেয়ারটা অর্ডার করেছেন। জুয়েল আহমেদ নাসিরাবাদ, তিনিও একজনকে এটা দান করার উদ্দেশ্যেই নিয়েছেন, যতটুকু আমরা জানি। আজকের এই ডেলিভারির ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, কোন মেশিন কোথায় যাচ্ছে সবাই দেখলেন। অনেকে হয়তো ভাবেন যে এই যে অনেকে অনলাইনে অর্ডার করতে আপনারা ভয় পান, তো এটা আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার কারণ একটাই যে ভয় পাওয়ার কিছু নেই। প্রতিনিয়ত আমাদের এভাবে মেশিন যাচ্ছে, অল বাংলাদেশের প্রতিটা জেলার অনেক অনেক কুরিয়ারে আমাদের মেশিনগুলো যায়, ঠিক আছে। প্রতিটা জেলার কুরিয়ারে আপনি যদি খোঁজ নেন যে Mollik Machine সম্পর্কে আপনি যদি জানতে চান, আপনি জানতে পারবেন যে মল্লিক মেশিনের মেশিন মোটামুটি প্রতিনিয়তই তাদের কুরিয়ারে যাচ্ছে। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা নির্দ্বিধায় আমাদের কোম্পানিতে অর্ডার করতে পারেন। আপনি বিভিন্ন ভিডিও আছে, যে মেশিনটা আপনার চয়েস হয় আপনি সেটাই অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।